আজকে আমরা দেখব কাপড়ের দোকানে ব্যবহৃত তিরিশটি কমন বাক্য ওকে তাহলে চলুন শুরু করা যাক আপনি কি ধরনের কাপড় খুঁজছেন হোয়াট টাইপ অফ ক্লথ আর ইউ লুকিং ফর শার্ট নাকি প্যান্ট চাই ডু ইউ ওয়ান্ট আ শার্ট অর প্যান্টস সাইজটা কত হবে আপনার হোয়াটস ইউর সাইজ এটা নতুন ডিজাইন দিস ইজ এ নিউ ডিজাইন এটা অনেক ভালো মানের কাপড়

এটা ফিক্সড প্রাইস দিস ইজ আ ফিক্সড প্রাইস আরেকটা ডিজাইন দেখান শো মি আনাদার ডিজাইন এটা একটু বড় হবে দিস ওয়ান উইল বি আ বিট লার্জ ছোট সাইজ আছে ডু ইউ হ্যাভ এ স্মলার সাইজ বড় সাইজ আছে ডু ইউ হ্যাভ এ বিগার সাইজ কালারটা একটু হালকা দা কালার ইজ আ বিট লার্জ আরেকটা কালার দেখান শো মি আনাদার কালার এইটা কত টাকা How much is this? এটা দাম একটু কমান প্লিজ রিডিউস দ্য প্রাইস আমি এটা নেব আই উইল টেক দিস আমি একটু ভেবে দেখি লেট মি থিংক অ্যাবাউট ইট আপনি কোথা থেকে আসছেন ওয়্যার আর ইউ ফ্রম এটা ওয়াশ করার নিয়ম কে হাউ শুড দিস বি ওয়াশড এটা কটন নাকি সিল্ক ইজ দিস কটন অর সিল্ক ডিজিটাল পেমেন্ট করা যাবে? ক্যান আই পে ডিজিটালি? এটা এক্সচেঞ্জ করা যাবে? ইজ দিস এক্সচেজেবল? আপনার দোকানের নাম কি? வாটস યોર শপস নেম? এই কাপড় কতদিন টিকবে? হাউ লং উইল দিস ফেব্রিক লাস্ট? পরের সপ্তাহে নতুন কালেকশন আসবে। নিউ কালেকশন উইল অ্যাড নেক্সট উইক।